জল নিয়ে যাওয়া যাবে না, জল নিয়ে যাওয়া যাবে না স্যার।
मैं कभी ऐसा सुना नहीं कि एक रिस्पेक्टेड आदमी ऐसा बात करेगा, मारेगा, ये करेगा। सिक्योरिटी
জল নিয়ে যাওয়া যাবে না, জল নিয়ে যাওয়া যাবে না স্যার।
তুমি চালাও না বাবা,
জল নিয়ে যাওয়া যাবে না, জল নিয়ে যাওয়া যাবে না। আপনি ওরকম করতে পারেন না। আমি আপনার গায়ে হাত দিতে যাইনি, আপনি মারতে আসছেন আমাকে।
ভিডিও করো, আমরা ঝামেলা করবো না, আমাদের কাছে পুলিশ।
আপনি এরকম করতে পারেন না।
আরে দাঁড়ান, এই তুমি চালাও না বাবা,
জল নিয়ে যাওয়া যাবে না, নিয়ে যাওয়া যাবে না, জল নিয়ে যাওয়া যাবে না।
আরে জলটা নিয়ে যাবে, এই
আপনি ওরকম করতে পারেন না। আমি আপনার গায়ে হাত দিতে যাইনি, আপনি মারতে আসছেন আমাকে কথা করে। আপনি এরকম করতে পারেন না, আপনি মারতে আসছেন।
এক্ষুনি তো খালি করে দেবো।
আপনি এটা তো ভদ্রভাবে বলেন, আপনি কি ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন? কেন আপনি ওইভাবে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করছেন?
আপনি একটা পৌরসভার চেয়ারম্যান, এরকম ভাষা আপনার?
এটা আপনার ভাষা এটা?
আপনি ভদ্রলোক।
আরে এই পাথর যদি আপনাকে বলা হতো, আপনি কি ভাবতেন আমার কথাটা, যে আপনাকে বলতে থাপড়ে লাল করে দেবো?
ठीक है, तुम एमएसआर, एक मिनट, तुम्हारे से बात नहीं करना है, तुम एमएसआर एक्ट को पता है? हाँ सर।
দামি মোবাইল না আমার।
মোবাইলে তো 3 বছর মেয়াদ, তার মধ্যে ভালো চললে তোরা 4 বছর যাবে, নাহলে
কই দা? না না, এই যে এই দাদাকেই মেরেছে।
কাকাবাবু।
না না, এই দাদাকেই মেরেছে। কি গতকালকে আপনাকে ধাক্কা দেওয়া হয়েছিল, এ বিষয়ে কি বলবেন? হচ্ছে গিয়ে পৌর
আমার কিছু বলার নেই, যা বলবে স্যার বলবে, আমি কিছু বলবো না এ বিষয়ে।
কে ধাক্কা দিয়েছিল?
আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না, যা বলবে স্যার বলবে।
হ্যাঁ, ঘটনা সত্যি। আসলে ও আর্কিওলজিক্যাল বিভাগ তো ওই দেখভাল করে আমাদের রাজবাড়ি চত্বর, ওখানে বেশ কিছু মন্দির শৈলী রয়েছে, সামনে 108 শিব মন্দির, এগুলো দেখভাল করে। এবার ও হচ্ছে সিকিউরিটি গার্ড, অর্থাৎ নিরাপত্তা কর্মী। ওকে যেমন অর্ডার দিয়েছে আধিকারিকরাও সেটাই পালন করবে। ওখানে টোটো ঢোকা নিষেধ, ওরা মানে আর্কিওলজি বিভাগ নিজেরাও টোটো ঢোকায় না ভেতরে। এবার জল নিয়ে টোটো নিয়ে ঢুকছে, যথারীতি নিরাপত্তা রক্ষী সে বাধা দিয়েছে। সে বাধা দিলে পরেই তাকে মারধর করা হয়েছে, তাকে তার কাজে বাধা দেওয়া হয়েছে। তার তো কাজ ওটা, ওই জন্যই তো ওকে মানে পোস্টিং করা হয়েছে ভেতরে, বেআইনি কাজগুলো না হয়। তো ভেতরে গার্ডেন আছে, তারপরে অনেক পর্যটক থাকে, কারোর গায়ে ধাক্কাধুক্কি লেগে যেতে পারে, তখন দায় তো এই আর্কোলজিক্যাল বিভাগের হবে। তো ওর কাজ করেছে, কিন্তু আমার মনে হয় ওখানে উচিত ছিল, ওখানে আধিকারিক থাকে, অফিস স্টাফরা আছে, তাদের সঙ্গে কথা বললেই এই সমস্যা মনে হয় মিটে যেত। আর ওরা যে যুক্তি দেখাচ্ছে, জল নিয়ে যাচ্ছিলাম, 1500 লোক খাওয়া হচ্ছে, জল নিয়ে যাচ্ছিলাম। আচ্ছা আপনারা বলুন তো, আপনি বাড়িতে খেতে বসলে আগে জল থাকে তো, তারপরে তো খাওয়া দাওয়া হয়। আট পেট খাওয়ার পরে তখন জলের প্রশ্ন আসছে, জল লাগবে। এটা কি ধরনের ধৃষ্টতা? মানে রথের, আমাদের যে এখানে রথ হয়, ওই রথের অনুষ্ঠান ছিল, হ্যাঁ খাওয়া দাওয়া, রথটা বাইরে, কিন্তু খাওয়া দাওয়া ওখানে লালজির ভোগ টোক হয়, ওখানে এলাকার লোকজন খাওয়া দাওয়া নিমন্ত্রণ থাকে, খেতে টেতে যায়।
মানে খাওয়া দাওয়া
এই ছিল প্রোগ্রাম। কিন্তু মজার বিষয় হচ্ছে, আমাদের এই যে কালনার ১ নম্বর নাগরিক কানন দত্ত, কালনার পৌরপতি, এই গত 16 তারিখ কালকে গেছে, এই গত 23 তারিখে 16 তারিখেও একজন পর্যটককে পিটিয়েছিল এই আমাদের মানে পৌরপতি কানন দত্ত,
গত বছর।
এই বছরই?
23 সালে, ঠিক এই দিনে, কালকে 16 তারিখের দিনেই, আবার কালকে 16 তারিখের দিনে আবার একটা অঘটন, মানে যারা নিরাপত্তার দায়িত্বে আছে তাদের মানে ধাক্কাধুক্কি দেওয়া, এ তো মারের সামিলই, ধাক্কা দেওয়া মানে মারের সামিল, আইনকে হাতে নেওয়া।
ঘটনার সময় কি আপনি কাছে ছিলেন?
হ্যাঁ, আমি কাছেই ছিলাম, পাশেই ছিলাম।
মানে সিকিউরিটির কি সেরকম কিছু দোষ ছিল?
না, সিকিউরিটি বলছে আমি টোটো নিয়ে ঢুকতে দেবো না, এটা আমার ডিউটি, আপনারা অন্যের সঙ্গে কথা বলুন। সিকিউরিটি শুধু মারেনি, অকথ্য খিস্তি, অকথ্য খিস্তি। আপনি আর ওই ভিডিও ভালো করে খেয়াল করলে দেখবেন, বলছি আপনি চেয়ারম্যান, আপনি খিস্তি মারছেন কেন, এবার নোংরা নোংরা খিস্তি মারছেন কেন, দেখবেন এই কথা বলছে। আর ভিডিওটা ভালো করে খেয়াল করুন।
আমার নাম মনোরঞ্জন শাহ, ওই এলাকারই বাসিন্দা।
দেখুন, একজন জনপ্রতিনিধির এই ধরনের আচরণ করাটা কখনোই উচিত না, কারণ জনপ্রতিনিধিদের অনেক সংযতভাবে থাকা উচিত। কারণ আমাদের কাছেই তো মানুষজন আসেন, সমস্যায় পড়লে মানুষ আমাদের কাছে আসেন, কখনো কখনো হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে যান। অতএব জনপ্রতিনিধিদের অনেক ক্ষেত্রেই একটু সংযত থাকা উচিত। অতএব আমি যেটুকু ভিডিওর মাধ্যম দিয়ে দেখেছি তাতে এটা এই ধরনের আচরণ করাটা তার উচিত হয়নি। আর আপনারা যেটা জানতে চাইছেন শুনে রেখে দিন, দলও এই সমস্ত কাজকে সমর্থন করে না।
দল কি এই ব্যাপারে কোনো অ্যাকশন নেবে?
দেখুন, ঘটনাটা যেহেতু গতকালকে ঘটেছে, আমি ইতিমধ্যেই দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং তারা নিশ্চয়ই এইসব দিকে নজর রাখছেন। এবং আপনারাও দেখবেন যে গত কয়েকদিন ধরেও যদি আপনারা টিভি দেখেন, আপনাদের নিউজ চ্যানেলগুলোতেই তো দেখাচ্ছে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, তাতে কিন্তু দল একদম সঠিক জায়গা থেকে একই কথা বলে দিয়েছে যে যারা দলের বিরুদ্ধে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে অন্য ধরনের আচরণ করবে তাদের স্থান দলে হবে না।
আচ্ছা, এর আগেও দেখা গেছে যে হচ্ছে কি একজন ভিক্ষুককেও উনি এরকম করেছিলেন, দিয়ে সেটিরও একটি অভিযোগ উঠেছিল।
এটুকু বলতে পারি। আমি প্রথমেই বললাম যে দেখুন, বহু মানুষের তো একটা আইডেন্টিটি আছে। আপনারা যেমন হচ্ছেন সাংবাদিকতা করেন, আপনাদের মানুষ দেখলে রাস্তা দিয়ে গেলে পরে আপনাদের যেমন সাংবাদিক বলে, আমাদেরও তো ব্যক্তিগত কিছু আইডেন্টিটি থাকে। আমি বিধায়ক যেমন একদিকে যেমন বিধায়ক, আমার ধরুন নামও আছে। আমি যদি ব্যক্তিগতভাবে কোনো কাজ একটা যদি করে ফেলি, সেটা হচ্ছে কিনা যে ব্যক্তিগতভাবে করছি, এর সঙ্গে কিন্তু কোনো দলের সম্পর্ক নেই। কারণ দল আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন প্রশাসনিক তরফ থেকেও বলছে, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই দেখেছেন, কঠোর এবং কঠিন হতে বলছে, ঠিক অনুরূপভাবে দলও কিন্তু কোনো রকম এই ধরনের কাজকে বরদাস্ত করছে না এবং দল এইগুলো কাজগুলোকে সমর্থন করছে না।
আজকে পশ্চিমবাংলায় যে তৃণমূল নামক যে দলটি চলছে বা সরকার চলছে তৃণমূলের, এরা ভারতবর্ষের কোনো সংবিধান মানে না। এরা নিজেরা সংবিধান তৈরি করে ওদের মতন করে পশ্চিমবাংলাটাকে চালাতে চায়। তা এদের কাছে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। এরা জনপ্রতিনিধি হচ্ছে নামে জনপ্রতিনিধি। এরা যদি মানুষের ভোটে জিতে যদি চেয়ারম্যান হতো তাহলে এই জিনিসটা আসতো না। তা মানুষ এদের কাছে এর থেকেও বেশি কিছু আশা করে না। এরা মানুষকে এইভাবেই ধাক্কা দিয়ে ভোট না দিতে দিয়ে রিগিং করে লুট করে ভোটে জিতেছে। এদের কাছে এটাই মানুষ প্রাপ্য, এটাই মানুষকে ফিরিয়ে দিচ্ছে।
এই ঘটনার কি আপনি নিন্দা জানাচ্ছেন?
গোটা পশ্চিমবাংলার মানুষ নিন্দা জানাবে, আমি কেন?
রীতাকে ভুলভাল বুঝি তো আমি শিওর তুমি দেখো।
হ্যাঁ বল। এ ওই দরকার নেই, ওই ছেলেটাকে বলা মুখে ধর।
আছেন মন্ডল, খবর করতে এসেছিস চেয়ারম্যানের।
ভালো আছিস? চেয়ারম্যানের জন্য নাই, যেটা ঘটনা সবই হবে।
এত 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 বাড়াবাড়ি পর্যায়ে গেছে, মানে একজন বিরোধী পার্টির কর্মী হয়েও দেখেছি তো কালকে ওই বেটা ছেলে মেয়ে ইয়াং যদি এরম ভাবে প্রেমিক প্রেমিকাও যদি হয়, এরম ভাবে দাঁড়িয়ে ছবি তোলে, সে অসভ্যের মতো ঠেলতে ঠেলতে যেতে।
তারপরে একটা মহিলা ধর ভাই বোনও থাকে, পরীক্ষা দিতে এসেছে, পরীক্ষা দিয়ে কত করে বলতে পারেন? তাহলে একটা মেয়েকে ছবি তুললাম।
যে ইয়ে তো নেই ওই বিজেপির লোক কলকাতায়।